আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আমি এখানে মুরগির বুকের পিস নিয়েছি, আর সাথে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ এবং জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর সাথে দিয়েছি গরম মশলার গুঁড়া আর সয়া সস। আমরা রেস্টুরেন্টে সবাই চিকেন স্টিক্স খেয়ে থাকি, আর আমি ঘরে কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। খুব ভালোভাবে ম্যারিনেটটা করে নিতে হবে, আর ম্যারিনেট করা হয়ে গেলে তার সাথে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুর রস দিলে যেটা হবে যে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর চিকেনটাও সফট হবে। আসলে রেস্টুরেন্ট আর নিজের হাতের খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে। ভরসা করা যায় নিজের হাতের খাবার স্বাস্থ্যকরভাবে তৈরি করা যায়। এই পর্যায়ে আমি ডিম দিচ্ছি, আর ডিমটা অবশ্যই দিতে হবে, তা না হলে আমি যে ব্রেড ক্রাম ইউজ করব সেটা চিকেনের গায়ে লাগবে না, তাই ডিমটাকে অবশ্যই ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। চিকেনগুলো ম্যারিনেট করা শেষ। এ পর্যায়ে আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। সবগুলো চিকেন কোট করে নিব এইভাবে। আমি ব্রেড ক্রাম বাজার থেকে কিনে নিয়েছি, আপনারা চাইলে নিজেরাও করতে পারবেন। সবগুলো চিকেন এভাবে কোট করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছি। চিকেনটাকে ম্যারিনেট করে এভাবে ব্রেড ক্রাম দিয়ে আপনারা কোট করে 3-4 দিনের জন্য ফ্রিজে রেখেও খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। বাসায় অনেক সময় হুট করেই মেহমান চলে আসে এবং বাচ্চারাও অনেক সময় খেতে বায়না করে, তখন আপনি চটজলদি বের করে ফ্রাইটা করে নিতে পারবেন। চিকেনটা আমি সাদা তেল দিয়েই ফ্রাই করব। আর আঁচ মিডিয়াম রেখে ফ্রাইটা করতে হবে। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি, আর অসম্ভব সুন্দর কালার আসছে, খুবই সুন্দর লোভনীয় কালার আসছে। আপনি এটা দেখলেই খেতে ইচ্ছে করবে, আর টেস্টি তো অবশ্যই খুবই মজার, মচমচে এবং ভিতরে সফট হবে। ভীষণ মজার চিকেন স্টিক্স রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে Tanhar Rannaghor-এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।